মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক পোস্টেই কিন্তু উথাল পাথাল একেবারে রাজ্য এবং দিল্লি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার, ভাষা সন্ত্রাস, একাধিক ইস্যু নিয়ে আন্দোলন শুরু করেছেন এবং গতকাল একটি ভিডিও পোস্ট করেছিলেন দিল্লি পুলিশ কিভাবে নির্মমভাবে অত্যাচার করছে বাঙালি বধূ এবং তার শিশুকে। শিশুও এই অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি, এমনই ভিডিও পোস্ট করেছিলেন এবং সেই ভিডিও পোস্ট হলেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে যায়। দিল্লি পুলিশ অ্যাকশনে নামে, তদন্ত শুরু করে। তদন্ত করতে গিয়ে ওই মহিলাকে খোঁজ খবর চালায় এবং মহিলাকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়। সে ফাঁস করে মালদার কোনো এক নেতার কথায়, তৃণমূল নেতার কথায় এই ধরনের ভিডিও তিনি তৈরি করেছেন, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তারপর পরে কিন্তু কড়া বিবৃতি দেয় দিল্লি পুলিশ। আর এবার কিন্তু এবার অ্যাকশনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পদক্ষেপের কিন্তু একটা জোরালো দাবি উঠে গেল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী রীতিমতো এই ইস্যুটাকে খাড়া করে এবার কিন্তু চেপে ধরার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। সেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বনাম শুভেন্দু অধিকারীর লড়াই কিন্তু চলছে। এককালের সতীর্থ মমতার ছায়া সঙ্গী শুভেন্দু অধিকারী এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দিল্লি পুলিশের কাছে বড় সড় আর্জি জানালেন, অভিযোগ জানালেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাহলে কি বিপদে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু তোলপাড়। নয়া দিল্লিতে বাঙালি মা ও শিশুকে হেনস্থা করার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু সেই অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ধানিয়া। তিনি জানিয়েছেন, হেনস্থার যে ভিডিও ছড়িয়েছিল তা মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। এই মন্তব্যকে হাতিয়ার করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করার আর্জি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সল্টলেকের বিজেপি কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু অধিকারী বলেন, দিল্লিতে বাঙালি হেনস্থার যে অভিযোগ মমতা করেছেন তা যে ভুয়ো তা প্রমাণিত। মালদহের এক তৃণমূল নেতার ইন্ধনে এই ভিডিও করা হয়েছিল। এটি পরিষ্কার মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী হয়ে ভুয়ো মিথ্যা খবর রটাচ্ছেন, এর জন্য তার বিরুদ্ধে এফআইআর দায়ের হওয়া উচিত। শুভেন্দু বলেন, দিল্লিতে থাকা বাঙালিদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব ভুয়ো পোস্টের জন্য তার বিরুদ্ধে এফআইআর করা। পাশাপাশি দিল্লি পুলিশ যেন সেই এফআইআর এর ভিত্তিতে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। রাজ্যের বিরোধী দলনেতা এও জানান, কাঁথির সংবাদ সাংসদ সৌমেন্দু অধিকারীকে তিনি ফোনে বলেছেন, মঙ্গলবার সংসদের অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী, তিনি সাংসদ, তাকে আর্জি জানিয়েছেন যে সংসদের অধিবেশন শেষ হয়ে গেলেই দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর দায়ের করতে। শুভেন্দুর সাফ কথা, গুজব এবং মিথ্যে খবর রটাচ্ছেন মমতা ব্যানার্জি, সেই কারণে তিনি আন্তর্জাতিক পুরস্কার পর্যন্ত পেতে পারেন। শুধু বাঙালি হেনস্থা নিয়েই নয়, সব ক্ষেত্রেই যে মমতা ব্যানার্জি মিথ্যাচার করেন তার উদাহরণ যেন দেন বিরোধী দলনেতা। মন্তব্য করেন, যিনি বাঙালি হেনস্থা নিয়ে এই কথা বলছেন তার জন্যই ছাব্বিশ হাজার বাঙালির চাকরি গেছে। রাজ্যের বিরোধী শিবিরকে কর্মসূচি করতে হলে বারবার আদালতের দ্বারস্থ হতে হয়। রাজ্যের বিরোধী দলনেতার আরও বড় অভিযোগ, শরণার্থী কারা আর অনুপ্রবেশকারী কারা তা গুলিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আর এটা করছেন মমতা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু কড়া অ্যাকশনের পথে বিজেপি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সোচ্চার হলেন শুভেন্দু অধিকারী। এককালের সতীর্থ শুভেন্দু অধিকারী, ছায়া সঙ্গী, মমতার ছায়া সঙ্গী শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধী পক্ষ। বিজেপিতে কি কিন্তু আক্রমণ শানিয়ে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে বিরোধী দলনেতা নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হারিয়েছেন শুভেন্দু অধিকারী। দিল্লির ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর পোস্ট করা ভিডিও নিয়ে কিন্তু এবার রীতিমতো তোল পার পড়ে গেছে। দিল্লি পুলিশ স্পষ্ট করেছে তদন্ত করে এই ধরনের ঘটনা ঘটেনি। যাদের ভিডিওতে দেখানো হচ্ছে ওই মহিলাকে চেপে ধরেছে দিল্লি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং তারপর পরই কিন্তু মহিলা সবকিছু ফাঁস করে দিয়েছে। মালদহের এক তৃণমূল নেতার উস্কানিতে কথাতেই তিনি এই ধরনের ভিডিও তৈরি করেছিলেন, এমনই কিন্তু দাবি করেছেন। তার সাথে এমন কোনো ঘটনা ঘটেনি। আর এই ঘটনা যেহেতু একেবারে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেয়ার করেছেন, তাই তার বিরুদ্ধে অভিযোগ তিনি মিথ্যা কথা বলছেন এবং মিথ্যা ঘটনা শেয়ার করছেন, গুজব ছড়াচ্ছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে। শুভেন্দু অধিকারী সাফ বললেন, সৌমেন্দু অধিকারীকে তিনি নির্দেশ দিয়েছেন আজ বিকেলের মধ্যেই দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার। তাহলে কি বিপদে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবার পদক্ষেপ নেবে দিল্লি পুলিশ? এবার কি রাজ্যের মুখ্যমন্ত্রী যে ইস্যুটাকে নিয়ে সুর চড়িয়েছিলেন, যে ইস্যুটাকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছিলেন, সেই ইস্যুতেই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধরাশায়ী হয়ে গেলেন? এবার কি বিজেপি আরও চেপে ধরার চেষ্টা করবে এই ইস্যুকে নিয়ে? এই ইস্যুকে নিয়ে কি আগামী দিনে রীতিমতো শোরগোল পড়তে চলেছে গোটা রাজ্যে? বিজেপি কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূলের এই যে বাঙালি বিদ্বেষ এবং বাঙালিদের হেনস্থা করার যে অভিযোগ, এই অভিযোগে যে আন্দোলন, সেই আন্দোলনকে উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক ফায়দা তোলার জন্য করছে, এমনই কিন্তু দেখানোর চেষ্টা করছে দিল্লি পুলিশের এই বিবৃতির পর। কিছুটা যেন অক্সিজেন পেল বিরোধীরা, বিজেপি। কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর দায়ের যে করছেন শুভেন্দু অধিকারী, সেটা নিশ্চিত করেছেন। এফআইআর দায়ের হওয়ার পর দিল্লি পুলিশ কি পদক্ষেপ নেন, কি হতে চলেছে আগামী দিনে? মুখ্যমন্ত্রী কি বিপদে পড়তে চলেছেন? কেন তিনি এই ধরনের ভিডিও শেয়ার করলেন? এটা কি মুখ্যমন্ত্রীকে এবার জেরার সম্মুখীন হতে হবে দিল্লি পুলিশের? এবং পাল্টা তৃণমূল কংগ্রেস কি পদক্ষেপ নেয়? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন? তিনি কি পাল্টা হাইকোর্টে যাবেন, বা বিজেপি নেতৃত্ব কি পাল্টা হাইকোর্টে যাবে? কি হতে চলেছে? কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই ইস্যুটাকে হাতছাড়া করতে রাজি নয় কোনো পক্ষই। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই ঘটনায়? এই ঘটনার জল কোথায় গিয়ে থামে? দিল্লি পুলিশ কি পদক্ষেপ নেয় এফআইআর দায়েরের পর? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।